রাহিমকে আপনি বেদ যদি করিয়েন না আমার ভয় লাগে ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে কোরআনের আয়া থেকে হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে লা উম্মি আমি আমার মাকে চাই না আমি আমার বোনকে চাই না বল আস আলু কালিয়া নফসি আমি মুসা কেবল আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় হয়ের মাঠ আমার বড় ভয় আল্লাহ নবী বলেন নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানাই লাইছে সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না যে আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে ইয়ারব্বি নাফসি নাফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান ওটা ও বুঝবে আমারটা আমি বুঝতেছি এটারে হাসরের মাঠ বলে বাসা এই মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ উম মা হাসিবিনি আল্লাহ এই বন্ধু আমি আপনার আমারও বড় ভয় লাগে আমার হিসাবটা সহজ করে দিয়ে নবীজি বলছেন নবীজি বলছেন এ কথা অথচ নবী মিনাল উলা বন্ধু দুনিয়াতে আপনাকে যা দিলাম আখেরাতে যা দেব এই দুনিয়ার চাইতে ওইগুলো অনেক বেশি উত্তম অনেক বেশি দামি এরপরও নবী বলে আল্লাহ আমার ভয় হয় আমার হিসাব যেন সহজ হয় অথচ আখেরাতে ওনার মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে বলছে বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব ও নেবো আমার মাঝে আর আপনার মাঝে কেয়ামতের দিনটাকে আমি ভাগ করব। আনা মালিকু দিন আনতা সাহিবু ইয়ৌমিদ্দিন আমি হব কেয়ামতের দিনের মালিক আপনি হবেন কেয়ামতের দিনের বাদশাহ আপনি বলবেন আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করবো আপনি চাইবেন আমি দিতে থাকবো আপনার হাতে আমার ইচ্ছতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবুও ভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে কি নাচে গায় ফূর্তি করে গানের আওয়াজে বাদ পুরা ঘর জমজমাট এত নাফরমানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে উম্মত এভাবে বেদ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তায়েফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন পেটে বাথর বানছিলাম ক্ষুধার কষ্টে একথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনতকে এইভাবে নাফর মানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল উম্মত কোরআনুল করিমের সুরা নিসার মধ্যে আছে আল্লা নবীকে বলছে বন্ধু হাসরের দিন আমি আপনার হাতে আপনার উম্মতের আমল নামা তুলে দেব। আপনি পড়বেন আপনি শুনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফায়সলা দেব। আপনি সায়া সাইয়ে কইবেন তফসিরি আল্লাহর কসম এ কথা স্পষ্ট আছে হজরত আব্দুল্লেফ্ম মাসউদ বলে যেদিন নবীর সামনে এই আয়াত এ ওয়াজিনাদিকা আলাহা উল্লাহ এ শাহিদা সুর নিশা আয়াত যেদিন করলাম সেদিন হাজরত আব্দুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কাঁদছে আর এ কথা বলছে উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনা আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেজ্জুতি করলে উম্মত আমি হাসরে মুখ দেখাবো কেমনে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখেরাতের ভয় তো আল্লাহ বলেন সে বিবেকবান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব মোহতারা মহাজির এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা নিশি ডাকবো তো ইনশাআল্লাহ